আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠেছিলাম, ওই তখন বাজে সকাল 7টা মতো, কেন কি মঙ্গলবার সকালবেলা পুজো করতে হবে, তো সেজন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে দেখি আকাশটা এত সুন্দর লাগছে আর এত হাওয়া দিচ্ছে যে আমি ছাদে না গিয়ে থাকতে পারলাম না। তো পরে ছাদে গেলাম, গিয়ে দেখি দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা কতটা সুন্দর। আর এখনের ওয়েদারের তো কোনো ভরসাই নেই, কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ উঠছে কোনো কিছুই বলা যায় না। তো ছাদ থেকে এসে আমি তাড়াহুড়ো করে স্নানটা করে নিয়েছি, কেন কি অনেকটা লেট হয়ে গেছিলো ছাদে গিয়েছিলাম জন্য। এসে সব পুজোর জোগাড়গুলো করে নিচ্ছি। দেখো
মরমিয়া মন মানে না এখন কেন সে বাবরা, রং
যেহেতু ঘুম থেকে উঠে পুজো করতে চলে গিয়েছিলাম, তাই আর বিছানাটা তোলা হয়নি, তাই বিছানাটাও তুলে নিলাম। আর তুলে চা বসিয়ে দিয়েছি, কেন কি মা একটু কাজ করছিলো, তো আমিই চা বসিয়ে দিয়েছি। আর চা নিয়ে আমি সোজা চলে এসেছি ছাদে। দেখো আর দেখো মা আমাকে সবজি বানাতে বলেছিল, আমি এত অন্যমনস্ক ছিলাম যে হাতটাই কেটে ফেলেছি। আর কি বলবো বলো, এই যে এখন ব্যান্ডেড লাগাতে এসেছি রাজাদার কাছে, ওরা এসেছে ব্যাঙ্গালোর থেকে, দুদিন হলো, তো সেজন্য ওর কাছে গিয়েছিলাম, ব্যান্ডেড ছিল। তো এসে আমি যথারীতি সকালে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম, কেন কি আমাদের আজকে নিরামিষ, তো সেরকম কিছু রান্না হয়নি। এটা ছিল চাল কুমড়ো ঘন্টা, আর এটা ছিল ভাজা, কিছু একটা ভাজা ছিল, আমি ঠিক বলতে পারলাম না। তো তারপর এটা দিয়ে খাওয়াটা সেরে উঠে দেখি ব্যাস বৃষ্টি নেমে গেছে। তোমাদেরকে তো একটু আগেই বললাম যে এখন আকাশের কোনো ভরসা নেই, কখন বৃষ্টি নামছে কখন রোদ উঠছে কেউ বলতে পারে না। তো দেখি বাইরে গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর তাতান আসলো পড়তে দুপুরবেলা, আর ওকে পড়িয়ে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমি আবার বেরিয়ে গেছিলাম, বেরিয়ে যাচ্ছিলাম পড়াতে, রেডি হয়ে নিচ্ছি, কারণ কি পড়াতে তো যেতেই হবে, যতই বৃষ্টি হোক যতই যাই হোক যতই ঝড় হোক পড়াতে যেতে হবেই। তো যাই হোক বেরিয়ে পড়েছি আমি, টোটো করেই যাচ্ছিলাম। আর পড়িয়ে ঠড়িয়ে তারপর বললাম যে দিদিরা এসেছে, তো ওরা এসেছে আর আমরা বেরোবো না, এটা তো হতেই পারে না। তো দুটো পড়ানোর মাঝখানে একটু ফাঁকা ছিলাম, তো তখন টুক করে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই আমরা আগে চলে গেছিলাম চা খেতে, কেন কি চা ছাড়া তো আমাদের জীবন অচল, তোমরা তো জানোই। তো সকাল বিকেল রাত সবসময় আমরা চা খেতে পারি, এই জন্য আমরা চা খেতে আগে চলে গেছিলাম। আর তোমরা কে কে চা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা ঠিক কত দূর দূর পৌঁছাচ্ছে। এখানে একটা নতুন মোমোর দোকান খুলেছে, তো সেখানে আমরা মোমো এখনও ট্রাই করিনি, আর আমরা তো আজকে খাবো না, আমি আর দিদি মঙ্গলবার যেহেতু নিরামিষ আমরা খেয়েছি, তো সেই জন্য রাজাদাকে বলেছিলাম যে তুই গিয়ে তুই খা, তুই গিয়ে আমাদের রিভিউ দে, যদি ভালো হয় তাহলে আমরা কালকে এসে খাবো। ও মোমোটা খেয়ে বললো যে না মোমোটা বেশ ভালোই আছে। তো এরপরে দিন আমাদের নেক্সট টার্গেট, আমরা এই দোকানে মোমো খেতে আসবো। তো আমাদের মাথাভাঙ্গাতে শ্রাবণী মেলা শুরু হয়েছে, তো সেজন্য আমরা মেলাতেও গিয়েছিলাম অল্প। তো মেলাতে গিয়ে এখানে একটা কুর্তির দোকান এসেছে, কুর্তির দোকানে এত ভালো ভালো কালেকশান যে খুবই পছন্দের। আমার একটা কুর্তি পছন্দও হয়েছিল, আমি আজকে নিতে পারিনি কেন কি তাড়াহুড়োর মধ্যে ছিলাম একটু, এরপরে একদিন এসে কুর্তিটা নিয়ে যাব। আর যেহেতু আমাদের নিরামিষ, তো অন্য কিছু তো আমরা খেতে পারবো না, তাই আমরা পাঁশকুড়ার চপ নিয়েছিলাম। আর এগুলো তো একদমই ভেজ। এখানে মোচার চপ, আলুর চপ, অনেক রকমের চপ পাওয়া যায়, এর আগেও হয়তো আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো সেজন্য আমরা মোচার চপটাই নিয়ে নিয়েছিলাম, কেন কি মোচার চপটা আমার বেশি ভালো লাগে।
চপ খেয়ে আমরা গেছিলাম একটা চাটের দোকানে, আর এটাও পুরোটাই ভেজই ছিল, তো সেজন্য এক প্লেট নিয়েছিলাম। আর যেহেতু সবারই পেটটা মোটামুটি ভরাই ছিল, তো সেজন্য এক প্লেট থেকে তিনজনে শেয়ার করে খেয়েছিলাম। আমি তো আর বাড়িতে গিয়ে ভাতই খেতে পারবো না, চপ খেয়ে এতটাই পেট ভরে গেছে। আর বাড়িতে গিয়ে আমি আবার পড়াতে চলে গেছিলাম, তো সেজন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।